আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মায়ের হাতের বানানো নিরামিষ তরকারি, যেটার নাম হলো কাঁচকলার কোপ্তাকারি। তার জন্য এখানে দেখুন, মা এখানে মোটামুটি ছ সাতটা কাঁচকলা নিয়ে এরকম খোসা সহ অল্প একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছে। আপনারা আপনাদের অবশ্যই প্রয়োজন মতন কাঁচকলা নেবেন। এরপর সেদ্ধ হয়ে যাওয়া কাঁচকলাগুলোকে খুব সাবধানে খোসাগুলোকে আলাদা করে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো হয়ে গেলে সমস্ত কাঁচকলাগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। কাঁচকলার সাথে মা এখানে একটা গোটা আলু সেদ্ধ করেছিল, তো ওই আলুটাও এর সাথে মেখে নিল। এরপর দেখুন একে একে এখানে দু চামচের মতন বেসন দিয়েছিল, দিয়েছিল পরিমাণ মতো লবণ, তার সাথে এখানে দিয়েছিল চিনির গুঁড়ো। এর জায়গায় আপনারা দানা চিনিও ব্যবহার করতে পারেন অবশ্যই। এরপর দিল ভাজার মশলা গুঁড়ো। এখানে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সমস্ত কিছু একসাথে গুঁড়ো করা ছিল। এরপর দিল জিরের গুঁড়ো, আর তার সাথে দিয়েছিল এখানে আদা আর শুকনো লঙ্কা বাটা আর অল্প একটুখানি হলুদ। এরপর সব কিছু ভালো করে মেখে নিয়ে দেখুন এরকম ছোট্ট ছোট্ট করে বড়ার আকারে তৈরি করে নিতে হবে। এরপর চলুন বড়াগুলো তৈরি করা হয়ে গেছে। মা এরপর তেল গরম করতে দিয়েছিল। এরপর এখানে আস্তে আস্তে একটু কম আঁচে সমস্ত বড়াগুলোকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখুন সমস্ত বড়া লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এরপর এই বড়াগুলোকে তুলে নিতে হবে। একটা ভুল হয়েছিল জানেন, মা যখন তরকারিটা চাপাচ্ছিল তখন আমি সেটা ভিডিও করতে ভুলে গেছি, তো ওই জন্য আপনাদেরকে একটু মুখেই বলে দিলাম, দয়া করে একটু বুঝে নেবেন। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিল সর্ষের তেলের ওপর, তার সাথে একটা টমেটো দিয়ে আদা আর লঙ্কা বাটা দিয়েছিল। এরপর সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিয়েছিল। তারপর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প নুন আর চিনি দিয়ে অল্প একটুখানি জল দিয়ে ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এরপর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর ফুটন্ত গরম জল এর মধ্যে দিয়ে দিয়েছিল। তারপর জলটাকে ভালো করে ফুটতে দিতে হবে। এরপর দেখুন এখানে জল ফুটে গেছে। সমস্ত বড়াগুলোকে দিয়ে হালকা একটু ঢাকা চাপা দিয়ে নামানোর আগে ঘি দিয়ে পরিবেশন করুন। রেসিপিটা একবার বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে।